কি করবা বলো, আমাদের গরিবের জীবন তো এরকম, তাই কি না?
যাই না প্লিজ।
দেখো
আমি কি করে রাত্রেবেলা ঘুমাবো একা একা বলো?
তাহলে একটা কোল বালিশ বানাই নি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel Ishan comedy world. সবাই ভালো তো? তো আবারও চলে এলাম নতুন একটা prank ভিডিও নিয়ে। আজকের prank ভিডিওটা হতে চলেছে তোমাদের রিকোয়েস্টে। তোমরা বলেছিলে যে দাদা হঠাৎ করে বিদেশে যাওয়া নিয়ে একটা বদির উপরে prank করো। তো অনেক চেষ্টার পরে ভাই আজকে একটা prank করতে চলেছিল, কাজ করতে ব্যস্ত। তো যাই হোক, আমি তো এখন বাইরে আছি, দেখতেই পাচ্ছ। বাইরে থেকে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে গেলে তো বুঝতে পারবে না, এই জন্য বাইরে আমি আছি। বাড়িতে যাব, গিয়ে দেখবো, দেখে সময় পেলে ক্যামেরা সেট করে prank টা করব। তারপরে দেখতে থাকো তোমার বদি ভাইয়ের রিয়াকশনটা কি হয় আমি বাইরে চলে গেলে। কারণ কি কখনো তো আমি ওকে ছাড়া থাকিনি, ও আমাকে ছাড়া কখনো থাকেনি। আর আমাদের তো love ম্যারেজ, তোমরা তো জানোই, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? এখন ওকে ডাকবো, তোমরা তো দেখতেই পেলে। কাজ করছে, ওকে ডাকবো, ডাকার পরে দেখি ওর সাথে কি কি করা যায়, ঠিক আছে? চলো সব জামা কাপড় গুছাই। পূজা, এ পূজা কি করো? একটু এদিকে আসো তো, আমার ওই জামাটা খুঁজে পাচ্ছি না।
এই তো। বলো, ডাকছো কেন?
আমার ওই যে ওই জামাটা আর হচ্ছে সানগ্লাসটা কোথায়, যেটা ওই যে চোখে দেয় যে সানগ্লাস, কালো কালো,
আর কোন জামাটার কথা বলছো?
ওই যে সাদা সাদা জামাটা কোথায়? সাদা জামাটা খুঁজে পাচ্ছি না।
আরে কি ব্যাপার, নিজের জামা কাপড় তো নিজেই গুছাচ্ছ।
হুম,
সূর্য যে কোন দিকে উঠছে বাবা, আজকে মনে হয় আমার ভাগ্যটা
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খুললে।
আরে বাবা, সূর্য কোন দিকেই ওঠেনি।
তাহলে
আমি ভাবছি যে জামা কাপড়গুলো পরেই আছে, তো তাড়াতাড়ি গুছাই নি, নিয়ে তাড়াতাড়ি যেতে হবে, কারণ সন্ধ্যাবেলা ট্রেন আছে।
ট্রেন আছে, কোথায় যাবে তুমি?
ওহো, তোমাকে তো বলতেই ভুলে গেছি, এই কাজের জন্য একটু বাইরে যেতে হবে।
বাইরে কোথায়?
আরে বাইরে বলতে এই যে ইয়েতে যাবো, দিল্লিতে। বন্ধুরা যাচ্ছে, সবার সঙ্গে যেতে হবে আর কি। একা একা তো আর যেতে পারবো না।
কেমন কথা বলো?
আরে বাবা, তোমাকে না আমি কালকে রাত্রে টিকিটটা পাঠাই দিলাম, টিকিটটা কেটে দেখোনি হোয়াটসঅ্যাপে?
কখন তুমি টিকিট দিছো?
তো কখন টিকিট দিচ্ছে এটা কি কিছু হবে না। আরে বাবার বাড়িতে না থাকো, আমাদের বাড়িতে এসে থেকো, আমি টাকা পাঠাবো, ওই টাকা দিয়ে চলে যাবো। কি করতেছো তুমি?
তুমি এগুলো রাখো, তুমি রাখো, তুমি মনটা আমার খারাপ করে দিও না, তুমি রাখো।
আমি রাখবো না।
তুমি কি লাগাইছো বলো? তুমি দাও প্যান রাখো, রাখো তুমি, তোমাকে আমি যেতে দেবো না।
না, আমি রাখবো না।
দুজনের একা হওয়া আমাদের দেখা।
আশ্চর্য ব্যাপার, কেন যেতে দেবে না? তার সংসারটা কে চালাবে? আমি কার জন্য বাইরে যাচ্ছি?
কেন এখানে সংসার চলতেছে না?
এখানে সংসার চলতেছে, দিতে পারছে ঠিক মতো, ছেলেটি স্কুলে বেতন দিতে পারছে ঠিক মতো, 4 দিন 5 দিন লেট করে বেতন দিতে হচ্ছে।
সংসার চলতেছে না,
গাড়িতে কামাই আছে, এই কামাই সংসার চলে? 200 টাকা 100 টাকা একটা কামাই গাড়িতে। বাইরে যাই, ভালো থাকবা, তোমাদের জন্য বাইরে যাচ্ছি, আমার জন্য না।
সে তো ভালো থাকবো, কিন্তু আমাদেরকে নিয়ে যাবে না তুমি? তুমি এরকম কেন করতেছো?
তো কিরকম করবো? এরকম করবো
তুমি একটা কথা ভাবো। আচ্ছা আমি তো আমার কথা বাদ দাও, তুমি ছেলেটার কথা ভাবো। ও ঘুম থেকে উঠেই বলে ও মা বাবা কোথায় গেছে, ও খেতে বসে বলে ও মা একটু বাবাকে ফোন করো না, বাবাকে দেখবো। তো ওকে আমি কি বলবো? তুমি আমার কথাটা না চিন্তা করো।
ওকে কিছু বলতে হবে না। ঈশান এখন গেছে কোথায়? ছেলে গেছে কোথায়?
ও ঠাম্মির সঙ্গে গেছে।
আচ্ছা যাক, ও আসলে বলবা তোমার বাবা তোমার জন্য খেলনা নিতে গেছে, গাড়ি কিনতে গেছে।
তুমি থাকতে পারবা তো? ছেলের মুখে বাবা ডাক না আসলে তুমি থাকতে পারবা তো?
আমি আরে বোকা, আমি তো থাকতে পারবো না, আমি তো থাকতে পারবো না, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে থাকার, কারণ তোমাদের জন্য তো আমাকে কিছু করতে হবে।
তাহলে তুমি কেন যাচ্ছ?
সারা জীবন গরিব হয়ে থাকবা, গরিবের ঘরে বিয়ে আসছো, সবাই তাহলে ওই গরিব গরিবই বলবে। আমি বাইরে যাই, কিছু টাকা কামাই করে।
কি আমাদের না তুমি যাও না।
আরে তুমি দাও তো, ওটা দাও তো। আশ্চর্য ব্যাপার। সারো জামাটা দাও, এটা কেন? চশমাটা দাও, চশমা।
কোথায় আছে জামা আমি জানি না, আমার মাথা কাজ করতেছে না। আমি কিন্তু
পাগলামি করো না কিন্তু, পাগলামি করো না।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায়।
আমার একা একা রাত্রে ঘুম হয় না, আমি ঘুম আসতে পারি না, ভয় পাই। তুমি কোথাও ভাড়াতে গেলে তোমাকে বারবার ফোন করি। আমি কি করে থাকবো তুমি এটা বলো?
আরে সব ঠিক হয়ে যাবে।
আমি কি করে থাকবো? আমার ছেলে কি করে থাকবো? ওই একটু টাইম যদি তোমাকে দেখতে না পাই কেমন করে জানো? আর আমি কি করে রাত্রেবেলা ঘুমাবো একা একা বলো?
তাহলে একটা কোলবালিশ বানাই নি।
बड़ा हरामी हो बेटा।
ইয়ার্কি মেরো না আমার সঙ্গে, একদম ইয়ার্কি মারা বন্ধ করে দিলাম।
এত কি আর কি হলো ভাই? তুমি যদি আমাকে ছেড়ে না থাকতে পারো তাহলে একটা আমি 2000 টাকা পাঠাই দেবো বাইরে থেকে, ওইটা নিয়ে একটা কোল বালিশ বানাই নাও।
আমার কোল বালিশের দরকার নাই, আমার তোমাকে দরকার। কোল বালিশের দরকার। তুমি যাইও না প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি তোমাকে, তুমি এটা তুমি একটু ভাবো না।
যেতে হবে, তুমি ছাড়ো।
দেখো আমরা চলতে পারবো না যে তোমাকে ছাড়া।
দেখো আমি কার জন্য যাচ্ছি না
না বুঝা যাইও না।
দেখো ট্রেনের দেরি হয়ে যাচ্ছে, আমার টিকিট কাটা আছে কিন্তু, কথা বোঝো।
বাইরের দেশ ভালো না, তুমি বুঝো না বাইরের জায়গা ভালো না।
সব সব ঠিক হয়ে যাবে।
যদি তোমার যদি কিছু হয়ে যায় আমরা কি করে বাঁচবো তুমি বলো না।
আরে কি করে আবার বাঁচবা? আর একটা বিয়ে করবা, কারোর জন্য জীবন থেমে থাকে?
একবারে মায়ের না একদম গাল ফাটে দেবো তোর একদম। তো তোমাকে ভালোবেসে বিয়ে করছি আমি, অন্য কাউকে আবার বিয়ে করবো? প্লিজ যাইও না।
আমাকে যেতে দাও, সময় নাই।
না
যাবো না তো কি করবো?
যাবো না, এখানেই থাকবো আমরা, এখানে তো ভালোই আছি।
কাশি হয়ে গেছে, সরো।
একবার একটু কম খাবো তাও তোমার সঙ্গে থাকবো। যাও না তুমি।
কম খাইলে হবে? বড় লোক বাড়ির মেয়ে তুমি, কম খাওয়াইলে হবে? আমি কষ্ট করে হলেও তিন বেলা পেট ভরেই খাওয়াবো।
কি আমার গায়ের সঙ্গে কেন, আমার গায়ের সঙ্গে কি লেখা আছে আমি বড় লোক?
আমাকে যেতে দাও,
কোথায় লেখা আছে বড় লোক ছোট লোক বলে কোনো জিনিস হয় নাকি?
আমার সময়টা নষ্ট করো না, বুঝলা? বন্ধুরা দাঁড়ায় আছে, বাসে করে যেতে হবে মালদাতে, ওখান থেকে গাড়ি ধরে তারপর আমাকে যেতে হবে।
না।
কান্নাকাটি করলে সব ঠিক হয়ে যাবে? টাকা আসবে কান্নাকাটি করলে? টাকা তো কামাই করতে হবে নাকি? টাকা কামাই,
তোমাকে জানা যায় আমি আমার ছেলে থাকতে পারবো না, তুমি এটা বোঝো না কেন?
আমি বুঝি তো, আমারও তো কষ্ট হচ্ছে, আমি কি করবো? আমার কিছু করার নাই।
তোমার পায়ে পড়ি, পায়ে পড়ি, প্লিজ হাত জোড় করে।
করতে হবে না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, দাঁড়াও না একটু দাঁড়াও। ছেলেকে দেখে রেখো, ঠিক আছে? টাইম টু টাইম ছেলেকে স্কুলে দিয়ে আসবা, ঠিক আছে? কান্নাকাটি করবো না, বুঝলা? কান্নাকাটি করে আমাকে দুর্বল করো না। আমি তো যাচ্ছি তোমাদের জন্য, তাই কি না? কি করবা বলো, আমাদের গরিবের জীবন তো এরকম, তাই কি না? গাড়িতে কামাই হচ্ছে না, কি করা যাবে বলো? গাড়ি চালায় সংসারই চলছে না জানো? 100-200 টাকা কামাই করে কি সংসার চলে? আমি যাই, ঠিক আছে? ভালোভাবে থেকো, ছেলেকে ভালোভাবে স্কুলে দিয়ে আসবা, নিয়ে আসবা, ঠিক আছে? হুম, আর তোমার খেয়াল রাখবা, ঠিক আছে? হুম, তোমার খেয়াল রাখবা, তোমার যত্ন রাখবা, কোনো নিয়মিত যেন না হয়, ঠিক আছে? কান্নাকাটি করো না তো।
কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, হ্যাঁ ভালো তো। হ্যাঁ
আমার কথা শুনবে না।
পূজা, এই পাগলি, এগুলো কান্না করছো তুমি? এই এ পাগল, এ কান্না করো না। আরে আমি prank করছিলাম, আমি যাবো না, আমি কোথাও যাবো না। এমন কান্না করছে আমি থামাতে পারছি না এখন। এই ঢেপি, এই দেখো ক্যামেরা লাগাই রাখছি, ওই যে মশারির ভিতরে ক্যামেরা লাগানো আছে, ওই দেখো। আমি prank করছিলাম বোকা, আমি কাউকে।
তুমি এরকম prank কেন করো বলো তো?
আরে এই যে বন্ধুরা বলছিল একটা prank করতে, তাই তো করলাম।
তোমার ভালো লাগে না আমাকে কান্না করতে?
এ ভাই সব দোষ তোমাদের, কিন্তু আমার কিন্তু কোনো দোষ না। দেখো এ পাগলি, চুপ করো, নাহলে এবার আমি কান্না করে দেবো কিন্তু। আমি কান্না করলে ভালো লাগবে?
তুমি আমাকে ছেড়ে যাবো না তো?
আরে কখনো যাবো না, কোনোদিন যাবো না, না খেয়ে থাকবো, এখানে পেটে গামছা বেঁধে রাখবো, তবুও তোমার সাথেই থাকবো, কোথাও যাবো না। কান্না করে না। এই ভগবান, পাগলি। চলো ভাই, ভিডিওটা এখানে শেষ করলাম, আর বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো। টাটা।